আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Bashundhara city level six I S P ইন্টেরিওতে। Shop নাম্বারটা হচ্ছে ভাইয়া
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ, আর ব্লক নাম্বার হচ্ছে
level six, block D.
Block D. So যারা যারা আইএসপি ইন্টেরিয়র এই শপে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অথবা আমি ভিডিও স্ক্রিনে ভাইয়াদের একটা হটলাইন নাম্বার দিয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু সব খুঁজে আসতে পারেন আপনার পছন্দের কিচেন অ্যাক্সেসরিজ থেকে কিচেনের যাবতীয় জিনিস কেনার জন্য। তো আমরা জানবো আজকে আইএসপি ইন্টেরিওতে কি ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে এবং অ্যাক্সেসরিজের উপরে কি ধরনের সুযোগ সুবিধা আছে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম আপা। জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জাহিদ ভাই, আমাদের আইএসপি ইন্টেরিয়র মূল আকর্ষণ তো হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ, আর সব সময় আমি বসুন্ধরায় আসি আমার দর্শকদের জন্য একটা এক্সট্রা ফ্যাসিলিটি যেন তারা পায়।
রাইট,
তো আজকে আইএসপিতে কি থাকছে মূলত অ্যাক্সেসরিজের উপরে?
বরাবরই জানেন আপনারা আমাদের আগে প্রিভিয়াস যে যতগুলো ভিডিও দেখেছেন, আমাদের মূল কাজটাই হলো কিচেন নিয়ে।
হুম
হ্যাঁ, আর এই কিচেনের মেইন একটা পার্ট হলো আপনার মডুলার অ্যাক্সেসরিজগুলো।
হুম অ্যাক্সেসরিজ, হুম
হ্যাঁ, আর এই অ্যাক্সেসরিজগুলো বিশেষ করে কি অনেকে আমরা চিন্তা ভাবনা করি যে এই প্রোডাক্টগুলো একই ছাদের নিচে গেলে আমি কোথায় পাবো বা কত, এখন বাজারে কিন্তু হাজারো ভেরিয়েন্ট আছে, ঠিক আছে, বাট এখানে ডিফারেন্সটা হলো আমরা কিন্তু সরাসরি নিজেরা ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে, বাহির থেকে সরাসরি চায়না থেকে প্লাস ইন্ডিয়া থেকে আমরা সরাসরি ওই প্রোডাক্টগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, যার কারণে আমাদের কাছে মডুলার কিচেন অ্যাক্সেসরিজের এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম ইয়েস, এভরিথিং ওকে।
আর হুম
অ্যান্ড যদি ভুল না করি ভাইয়া, আপনারা আইএসপি ইন্টেরিয়র থেকে ইন্টেরিয়র সাপোর্টটাও তো প্রোভাইড করেন যদি কেউ চায়।
হ্যাঁ, যাদের প্রয়োজন, হ্যাঁ যাদের দরকার যে আপনার আমাদের কাছ থেকে আপনারা এরকম ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন, হ্যাঁ আপনাদের কোনো হেল্প লাগবে বা কোনো কিছু প্রয়োজন হয়, অবশ্যই আমরা আপনাদেরকে সাজেস্ট করতে পারবো।
হুম হুম
বাট আমরা মেইন কাজটা করি হলো অ্যাক্সেসরিজ নিয়ে, ঠিক আছে।
ওকে, জি জি
সেটা হলো কি আপনি ডেকোরেশন কমপ্লিট করে ফেলবেন বা আপনার দেখা যায় যে একটা স্ট্রাকচার হয়ে গেছে, এক্সাম্পল ধরেন আপনার এরকম আপনি একটা স্ল্যাব তৈরি করে ফেলছেন, হ্যাঁ তৈরি করার পরবর্তী সময়টা কিন্তু আমাদের অ্যাক্সেসরিজটা দরকার হয়।
হুম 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 জি জি
আর এই জিনিসটা আমরা কখন কিনবো এটা নিয়ে কিন্তু আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকি।
কনফিউজ কনফিউশন,
হ্যাঁ, অনেকে দেখা যায় কি আমরা ভিতরে পার্টিশন দিয়ে ফেলি, হ্যাঁ বা ড্রয়ার করে ফেলি, পরবর্তীতে তখন দেখা যায় কি আমরা ওই ক্যাটাগরির অ্যাক্সেসরিজগুলো এক্সাক্ট মেজারমেন্ট আমরা পাই না।
হুম হুম জি
সেই জন্য আমরা সবসময় সাজেস্ট করি কি আপনারা যখন এরকম একটা স্ল্যাব করে ফেলবেন, এক্সাম্পল আপনার ধরেন এটা আমার একটা কিচেন, হুম এটা আমার একটা টোটাল একটা ছোট একটা কিচেন, আপনারা যখন এই স্ল্যাবটা করে ফেলবেন, স্ল্যাব করার পরে ভিতরে যে অংশটা এটা কিন্তু টোটাল জায়গাটা ফাঁকা থাকে।
হুম হুম ফাঁকা থাকে,
এই ফাঁকা থাকাকালীনই আপনার প্রোডাক্টগুলো অবশ্যই পারচেস করতে হবে।
হুম।
তাহলে একদম সঠিক মাপ অনুযায়ী আপনি নিতে পারবেন।
হ্যাঁ, তাহলে কি হবে, আপনি যেই যেই মেজারমেন্টের প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে চাচ্ছেন বা আপনার পছন্দ, হ্যাঁ ঠিক ওই প্রোডাক্টগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন।
হুম হুম
আর ওই অনুযায়ী কিন্তু আপনার এরকম একটা লুকিং চলে আসবে, ড্রয়ার একজ্যাক্ট লুকিং চলে আসবে।
হুম আচ্ছা
সো সর্বপ্রথম যদি আমি দেখাই কিচেনের কিন্তু একটা যে মেন পার্ট বা কিচেনের একটা মেন আইটেম যেটা, সেটা হলো আমাদের একটা প্লেটের একটা অপশন।
হুম হুম ওকে
ধরেন এক দুই তিন, এই তিনটা ড্রয়ার হলো আমাদের সবচাইতে কিচেনের মেন পার্ট, এটা আপনার লাগবেই।
হুম মোস্ট মোস্ট ইউজেবল।
হ্যাঁ, আপনি আর কিছু নেন না নেন, বাট এটা আপনার লাগবেই।
না না লাগবেই।
সর্বপ্রথম চলে আসি হলো আপনার কাটলারি, I mean চামচের জন্য।
কাটলারি সবচেয়ে মেসি থাকে, সবচেয়ে আজে বাজে অবস্থায় থাকে।
হ্যাঁ, ধরেন এটা আপনার চুলার একটা অংশ, আপনার এখানে চুলাটা ঠিক চুলার নিচের অংশটাই থাকবে আপনার এরকম একটা কাটলারি।
হ্যাঁ হুম কাটলারি, এবং কাটলারির বিভিন্ন সাইজ আছে আমাদের।
এগুলার ভিতরে আমাদের কাছে তিনটা সাইজের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম
ধরেন আমি এখন যেটা আপনাকে দেখাচ্ছি এটা হলো সবচেয়ে লার্জ সাইজের তিরিশ ইঞ্চি মেজারমেন্টের যে সাইজটা, এটা হলো তিরিশ ইঞ্চির একটা সেট আপ দেখাচ্ছি।
লার্জ সাইজ, ওকে হুম
তার পরবর্তীতে হলো আপনার সাতাশ ইঞ্চি সেট আপ হয়, বাইশ ইঞ্চি সেট আপ হয়।
হুম হুম
অ্যাকচুয়ালি আপনার জায়গা অনুযায়ী আপনি সেট আপগুলো নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। ওকে ফাইন,
সো এখন যে ভিডিওটা দেখাবো সেটা তিরিশ ইঞ্চির একটা সেট আপ দেখাবো।
সেট আপ।
ধরেন আমার এই কিচেন টুকুর যদি আমি মেজারমেন্ট আপনাকে বলি, এটা আমাদের হলো আপনার সাত ফিটের একটা কিচেন আছে।
হুম আচ্ছা, এই স্ল্যাবটা
এই সাত ফিটে কিচেনের ভিতরে, হ্যাঁ এই যে এখান থেকে ওই স্ল্যাব পর্যন্ত এতটুকু আমাদের মেজারমেন্ট সাত ফিট।
এই পর্যন্ত। তাহলে আজকে একটু দেখি এতটুকু ভাইয়ারা কি দিয়ে সাজিয়েছে।
হ্যাঁ, নর্মালি কিচেন রুম তো আর সবার বড় হয় না, ঠিক আছে?
না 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 না, এতখানি তো বড় অনেকের হয় না ভাই, আপনি কি বলেন, হয় না?
হ্যাঁ, অনেকের এই সাইজও কিচেন হয় না। তারপরে নর্মাল বেসিক আমরা সাত ফিটের একটা কিচেন আপনি কি কি সেট আপ করতে পারবেন বা আপনার কি কি প্রয়োজন সেটাই আজকে আমরা ভিডিওতে দেখাবো।
হ্যাঁ করতে পারেন, ইয়েস, চমৎকার, ঠিক আছে।
সো সর্বপ্রথম যেটা আমি আপনাকে দেখাইছি এটা হলো আপনার একটা কাটলারি।
প্রথম গেল কাটলারি।
এটা কিন্তু আপনার পিভিসি বোর্ডের, হ্যাঁ পিভিসি বোর্ডের।
হুম হুম
এটা আপনি খুলে আপনি এরকম ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
ওয়াশ করতে পারবেন। হুম
আপনার এরকম একটা ড্রয়ার থাকবে, ড্রয়ারের ভিতরে জাস্ট আপনি এটা এইভাবে বসিয়ে দিবেন, জাস্ট এটার কাজ শেষ।
সেট করে বসিয়ে দেবেন। হুম
ঠিক তার নিচের অংশে থাকবে হলো আপনার একটা প্লেটের জন্য ডিশ র্যাক।
ডিশ র্যাক। হুম
এখানে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট, মানে দুইটা অপশন পেয়ে যাচ্ছেন। এক পাশে হলো আপনার হাফ প্লেট, এক পাশে হলো আপনি এই ধরনের যে আপনার ফুল প্লেটগুলো আছে ফুল প্লেটগুলো রাখতে পারবেন।
একটা ছোট প্লেট, ফুল প্লেট। ওকে,
চব্বিশটা চব্বিশটা করে অলমোস্ট আটচল্লিশটার মতো আপনার কোয়ান্টিটি প্লেট রাখতে পারবেন, ঠিক আছে?
বাপ রে বাপ, অনেক। হুম
আর এই প্রোডাক্টের কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যেমন আইডিয়া।
এই স্টিলের কোনো কিছু কিনতে হলে শুধু এইটা না, আমরা স্টেনলেস স্টিলের যে কোনো প্রোডাক্ট কিনতে হলে আগে চিন্তা করি এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে কিনা বা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের কিনা।
হুম গ্রেড। হুম
সো আমরা আজকে আপনি যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা থাকবে সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস, বর্তমানে সবচেয়ে এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, হাই গ্রেড, এক কথা হাই গ্রেড।
হ্যাঁ, এবং এটার যে বডিটা, এটার বডিটাও পাবেন আপনি সম্পূর্ণ অ্যাসেসের থ্রি জিরো ফোর, প্লাস এই যে সাইডের যে আমরা চ্যানেলগুলো আপনাকে প্রোভাইড করব বা দিয়ে দিব, এই চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেসের থাকবে।
হুম মানে চ্যানেল সহ। হুম হুম চমৎকার,
আপনারা চাইলে সম্পূর্ণ ম্যাগনেট দিয়ে চেক করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে, ওকে।
তারপরে নিচের অংশটা থাকবে হলো আপনার একটা প্লেন বাস্কেট, এটার ভিতরে আপনার হাঁড়ি, পাতিল, বোল, বাটি যে যা রাখেন, অল এভরিথিং সবকিছু আপনার এটার ভিতরে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
প্লেন বাস্কেট, যেটা হাঁড়ি, পাতিল, গ্লাস, মগ সব এভরিথিং। ওকে ফাইন, এই গেল তিনটার একটা সেটআপ।
এটা হলো আপনার তিনটা মিলে আপনি একটা চাইলে কমপ্লিটলি ড্রয়ার করে ফেলতে পারবেন।
Okay fine, খুবই নেসেসারি, খুবই খুবই।
second part আসতেছিল আমাদের কিচেনের তেলের বোতল রাখার জন্য। আপনার হ্যাঁ, মানে এক কথায় যে কোনো ধরনের কন্টেনার জাতীয় আপনি এটার ভিতরে আপনি স্টোরেজ করে নিতে পারবেন।
আচারের বয়ম, তেলের বয়ম, সসের বোতল। ভাই এটার মধ্যে দুই থেকে তিন লিটার পর্যন্ত বোতল ধরবে না?
এটার ভিতরে যদি আপনার দুইটা ভার্সন আমাদের পেয়ে যাবেন, এটা হলো দুই তাকের, এটার ভিতরে যদি আপনার কারো একটু বড় প্রয়োজন হয় আপনি তিন তাকেরও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, মানে এটার মধ্যে জার কৌটা আর এটার মধ্যে বোতলটাই।
তিন তাকেরটা হলো কি, দেখা যাচ্ছে আপনার যে জ্যাম জেলির যে ছোট ছোট কন্টেনারগুলো আছে বা ডিব্বাগুলো, আচারের বোতল, হ্যাঁ ছোট ছোট এগুলা।
হুম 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 আচার বা চাল ডালের বয়ম। হুম,
আর দুই তাকেরটার ভিতরে কি হবে, আপনি তিন লিটারের তেলের গ্যালন পর্যন্ত ইজিভাবে রাখতে পারবেন, ঠিক আছে?
ইয়েস, আচ্ছা, হুম হুম হুম
তেলের যে কোনো জিনিস আপনি স্টোরেজ করতে পারবেন। সো এটার ভিতরে আমাদের দুইটা সাইজ পেয়ে যাবেন।
ওকে।
এটার ভিতরে আপনার সাত ইঞ্চি পাবেন, আট ইঞ্চি পাবেন, দশ ইঞ্চি পাবেন, তিনটা সাইজ পাবেন।
আমার মনে হয় দশ ইঞ্চিটা আমরা পাঁচ লিটারটা রাখতে পারবো।
হ্যাঁ, দশ ইঞ্চি হলো যারা একসাথে আমরা পাঁচ লিটার তেলের গেলন রাখতে চাই ওটা আপনি রাখতে পারবেন, ওইটার সাইজও আমাদের কাছে আছে, ওইটাও আমরা দেখাবো।
হুম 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 ওটা পারফেক্ট। ঠিক আছে ঠিক আছে।
আর এটার হলো আপনার দুই লেয়ারও পাবেন প্লাস তিন লেয়ারেরও পাবেন।
এই যে দুই লেয়ারটা হচ্ছে এখানে, তিন লেয়ারটা হচ্ছে এখানে।
হ্যাঁ, আর এটা হলো তিন লেয়ারেরটা পাবেন। এবং এগুলা প্রত্যেকটা থ্রি জিরো ফোর গ্রেড অ্যাসেসের, ঠিক আছে?
ঠিক আছে, পিওর।
এবং এইটার ভিতরে আপনার টু জিরো টু গ্রেডেরও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, এমনকি ন্যানো ন্যানো আসছে বোধহয়,
হ্যাঁ, ন্যানো কোটিনও আছে, বাট ওইটা আমরা ডিসপ্লে করিনি, ওটা আমাদের ইনটেক করা আছে।
করিনি। ওকে ফাইন, ঠিক আছে। এই পাশেরটা কি যেন?
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার ফাইভ লেয়ার।
ইয়েস ভাই, এইটা জোস একটা জিনিস।
এইটার বিশেষত্বটা হলো, ধরেন এই যে পাশে যেটা একটা আমাদের আলমারি দেখতেছেন, যাদের এত বড় স্পেস নাই যে আপনারা ঠিক কেবিনেটের নিচের সাইডটাকে আপনি এরকম একটা লেয়ার, হ্যাঁ, তো তাদের জন্য এই ফাইভ লেয়ার।
হ্যাঁ, এটা তো বড় নাই। হ্যাঁ, মানে আমরা পাশে কোনো জায়গা পাই নাই ভাই আলমারি করার, তাদের জন্য।
এটা মূলত হলো আপনার গ্লোসারি আইটেম রাখতে পারবেন, ঠিক আছে?
হুম,
যত গ্লোসারি আইটেম আছে, আপনার প্যাকেট জাতীয় খাবার আছে, সবকিছু আপনি এইটার সাথে অ্যাকচুয়ালি কি রাখার দায়িত্ব হলো আপনাদের উপর।
নুডলস হোক, বিস্কিট হোক, চাল ডাল হোক, আমার। হ্যাঁ,
এখন আপনি বাসায় নিয়ে এটা সেট আপ করার পর কি রাখতেছেন আমরা তো আর দেখতে যাব না, বাট আমাদের আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা, আপনি প্লেট রাখেন সমস্যা নাই তো, কাপ রাখেন, এটা আপনার ইচ্ছা।
না না না, এটার মধ্যে আমি হাঁড়ি পাতিল রাখলেও তো আপনি আমাকে কিছু বলবেন না। হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই। বাট অ্যাকচুয়ালি ভাইয়াদের কাছে যে অবস্থা আসে, ভাইয়ারা একটা আইডিয়া দেয়।
হ্যাঁ, এটা মূলত আমরা গ্লোসারি আইটেম হিসেবে সাজেশন করে থাকি।
হুম হুম জি,
সো এই পার্টগুলোকে কিন্তু আপনি হাইট কম বেশি করে নিতে পারবেন, অ্যাডজাস্টেবল করে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন হয়।
অ্যাডজাস্ট, হ্যাঁ হাইট অ্যাডজাস্টেবল। এই যে এরকম হুক আছে।
হ্যাঁ, হুক আছে।
হ্যাঁ,
এবং এইটার ভিতরে কিন্তু আমাদের চারটা গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন, চারটা গ্রেডের।
চার গ্রেড, মানে একদম two zero two, three zero four.
সর্বপ্রথম পেয়ে যাবেন ক্রোম ভার্সন, সেকেন্ড ভার্সন পেয়ে যাবেন আপনার ন্যানো কোটিং, তৃতীয়ত পাবেন টু জিরো টু, এবং সবচাইতে এ গ্রেডের Product three zero four.
হ্যাঁ, ন্যানো কোটিং, high grade. Okay fine.
চারটা গ্রেডের আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমাদের এই গ্রেডগুলোর উপরে সর্বোচ্চ ডিসকাউন্ট কত চলছে আইএসপিতে?
আচ্ছা, এটা আমি আপনাকে একটু বলি, ডিসকাউন্টের বিষয়েও আসবো আর প্রাইজের বিষয়টাও আসি।
হুম, আচ্ছা,
এখন আমি আপনাকে পার্ট টু পার্ট প্রোডাক্ট দেখাচ্ছি, বাট এগুলাতে আমি অনেকে বলবেন যে প্রাইস কত, প্রাইস কত, বাট এগুলাতে একটা একটা করে প্রাইস বলা পসিবল না।
হুম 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 এগুলার প্রাইস এভাবে, হ্যাঁ হ্যাঁ, কারণ চারটা ভেরিয়েন্টের অনেকগুলা সাইজ, কিভাবে প্রাইস?
হ্যাঁ, আপনার এই একই রকম, এই সেম জিনিসটা দেখতে একই রকম।
হ্যাঁ, দেখতে হুবহু যমজ ভাই, চারটা আইটেম।
এখন আমি আপনাকে ভিডিওতে বললাম, ধরেন এক্সাম্পল এটা আপনার আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ
এখন এইটার ভিতরে কিন্তু আমার আরো তিনটা গ্রেডের প্রোডাক্ট আছে।
হ্যাঁ, কোনোটা এর অর্ধেক দাম কমে আসবে, কোনোটা বেড়ে যাবে।
এখন আমি আপনাকে আঠাইশ আবার এটা আরো হাই গ্রেডেরও আছে।
হ্যাঁ, এটাই।
এই জন্য আমরা সবসময় বলি, আপনারা যারা এই মডুলার কিচেন অ্যাক্সেসরিজগুলো পারচেস করতে চাচ্ছেন বা দরকার, অবশ্যই আমাদের ভিডিও দেখার পরবর্তী সময় আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনি আমাদের সাথে সরাসরি কমিউনিকেশন করবেন।
হুম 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 হুম
করার পরে আমরা আপনাকে পুরো কিচেন মডুলারের একটা পিডিএফ ফাইল শেয়ার করে দিব পিকচার সহ, এবং প্রত্যেকটা রিয়েল পিকচার আপনি পেয়ে যাবেন, কোনো এডিট না।
পিকচার সহ, পিকচার সহ। হ্যাঁ, এবং মেজারমেন্ট, মাপ ঝোপ, এভরিথিং।
আমি একটা বলে দিই, এখন অনেকে আছে কি আমরা পিকচার এক্সাক্ট বুঝি না এডিট করার পরে, যার কারণে কি আমরা কোনো এডিট পিকচার ইউজ করি না, একদম ন্যাচারাল পিকচারটা ইউজ করি।
হুম হ্যাঁ, আমরা একদম এখানে এরকম যেমন একটা শেলফের ছবি তুলে পাঠানো that's it.
এইভাবেই আমরা আপনাকে ওই পিডিএফ এ দেয়া থাকবে, ঠিক আছে?
হুম জি
এবং ওইটার ভিতরে ধরেন এটা কতটুকু সাইজ প্রয়োজন, কতটুকু হাইট দরকার, এটা টোটাল মেজারমেন্টটা ইনশিওর করা থাকবে এবং প্রাইসটাও দেয়া থাকবে।
হুম হুম ওকে আচ্ছা
ওইখানে যে প্রাইসটা থাকবে ওইটার উপরই মূলত আমরা ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই।
হুম চমৎকার।
ধরেন এক্সাম্পল এটা এমআরপি প্রাইস আছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, ওইখান থেকে থার্টি পার্সেন্ট আপনারা লেস পেয়ে যাবেন, ঠিক আছে?
থার্টি পার্সেন্ট কমে গেলে অনেক কমে যায়, অনেক কমে যায়।
সো তার পরবর্তীতে যেটা দেখাবো এটা হলো আপনার একটা মাল্টি র্যাক।
আচ্ছা, ইয়েস, এটা প্রচন্ড রকম কাজের একটা জিনিস, অনেক ডিমান্ডিং।
এটাও কিচেনের একটা ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা বলতে পারেন কি, এই যে এরকম ছোট ছোট এক লিটারের বা দুই লিটারের তেলের বোতল, হ্যাঁ, তারপরে এখানে কাপ ঝুলিয়ে রাখতে পারবেন, চাকু রাখতে পারবেন, এখানেও আপনার চামচ, তারপরে চপিং বোর্ড, বেলুন, পিড়া, অল এভরিথিং, মানে ছোটোখাটো যত আইটেম আছে আপনি একটার ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন।
তিন চার পদের সস থাকে, ইয়া থাকে, এভরিথিং একটা জায়গায়। ইয়েস, কাজের মাল্টি র্যাক।
এটাকে বলা হয় আমাদের মাল্টি র্যাক। তো এইটার ভিতরে কিন্তু আমাদের দুইটা গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন, two zero two, three zero four, এবং প্রত্যেকটাই থাকবে কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট, আপনারা ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, Okay fine.
So তারপরে আসিল আপনার উপরের অপশনে।
পোর্শনে কি করতে পারেন?
ধরেন আপনার মিডল পয়েন্টে একটা কিচেন হুড ইউজ করছেন, এখন আপনার দুই পাশটা, হ্যাঁ দুই পাশটা কিন্তু আপনার জায়গাটা ফাঁকা থাকে, বাট আপনারা চাইলে এরকম কিন্তু উপরের আইটেমেও সেট আপ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই হুডও ভাইয়াদের কাছেই পাবেন। হুম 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 আমার ভীষণ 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 পছন্দের একটা আইটেম এলিগেটর বাস্কেট।
এটা হলো এই যে দেয়া আছে, এই যে এলিগেটর বাস্কেট, এটার ভিতরে আপনি টান দিবেন চলে আসবে, ছেড়ে দিবেন অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে?
ও চলে যাবে। হুম
ইভেন এইটার ভিতরে কিন্তু আপনি হাইটটাকে কন্ট্রোল করতে পারবেন।
হাইট,
হ্যাঁ, ধরেন আপনার, আমাদের সবার হাইট তো আর এক হয় না, বিশেষ করে আপনার মহিলাদের হাইটটা কিন্তু সবসময় একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তুলনামূলক কমই তো। হ্যাঁ
সো সেই ক্ষেত্রে কি হয়, ধরেন আপনার এখন হাইট এতটুক দরকার, আপনি এটাকে এই জায়গাতেই রেখে দিতে পারবেন, বা আপনার আরো নিচে প্রয়োজন আপনি আরো নিচে রেখে দিতে পারবেন।
হুম আচ্ছা, ও ওখানে পজ দেওয়ার ইয়ে আছে,
হ্যাঁ, পজ করার জন্য এই যে অপশন দেওয়া আছে, দুই পাশে দুইটা সুইচ দেওয়া আছে, এবং কত কেজি ওয়েটটাকেও আপনি কন্ট্রোল করতে পারবেন।
চমৎকার।
এই যে এখানে লেখা আছে দেখেন।
ওয়েট, আচ্ছা
হ্যাঁ, ধরেন আপনার এক পাশে শুধু লোড পড়ে গেল দশ কেজি, সেক্ষেত্রে আপনি এটাকে সুইচের মাধ্যমে ওপেন করে রাখতে পারবেন, স্টপ করে রাখতে পারবেন, ঠিক আছে?
হুম একটু কন্ট্রোল করে নেব, ফাইন।
সো এলিগেটর বাস্কেট, এটার ভিতরে আমাদের কাছে দুইটা সাইজের প্রোডাক্ট পেয়ে যাবেন, বাইশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি, ঠিক আছে?
আর কি কি ভেরিয়েন্ট পাবো?
এটার ভিতরে একটাই ভেরিয়েন্ট পাবেন, সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের, ঠিক আছে?
ফোর ভেরিয়েন্ট, ইয়ে ঠিক আছে, ওকে।
এটার কোনো ডিফারেন্স ভার্সন হয় না, যেটা আমি বলে দিই আপনাদেরকে। সো এইটার উপরে কিন্তু থাকবে থার্টি পার্সেন্ট।
ভাই এটা তো সম্পূর্ণ অটোমেটিক। এলিগেটর বাস্কেটের মধ্যে আরেকটা আছে না যে ম্যানুয়াল টাইপ।
হ্যাঁ, এই যে টান দিবেন ম্যানুয়াল টাইপের, হ্যাঁ ওইটাও আছে, ওইটাও আমরা দেখাবো এক এক করে, কারণ ওই যে বললাম না একটা ভিডিওতে সব দেখানো পসিবল না, কারণ আমাদের এগুলো এক হাজার প্লাস আইটেম আছে, প্লাস পাঁচশোর উপরে ভেরিয়েন্ট আছে।
ওকে ফাইন, সম্ভব না, সম্ভব না। ইয়েস।
সো একটা ভিডিওতে যদি দেখা যায় ভিডিও হয়ে যায় প্রায় আট থেকে দশ ঘন্টা।
হুম, না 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 না,
সো এত লং ভিডিও করা কোনোভাবে পসিবল। এটা দেখানোর উদ্দেশ্য জাস্ট আপনাদের একটা বেসিক আইডিয়া
আইডিয়া দেওয়া যে সাত সাত ফিটের একটা কিচেন হলে আপনারা অ্যাটলিস্ট ন্যূনতম কি কি সেট আপ করতে পারবেন
কি কি আপনি সেট আপ করতে পারবেন। হুম তারপরে যেটা দেখাবো আপনার কিচেনের মেন একটা পার্ট, এটা হলো আপনার আলমারি বলা হয় বা অনেকে মজা করে আপনার ডাবল ডোর ফ্রিজ বলে, ঠিক আছে।
গ্রোসারি রাখার জন্য। হ্যাঁ, কিচেন পেন্ট্রি বলে, হ্যাঁ মজা করে,
এখানে আপনার দুইটা পার্ট দেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার আঠারো ইঞ্চি, এটা হলো আপনার বাইশ ইঞ্চি।
হুম ওকে,
এখানে ভিতরে ছয়টা পার্ট পেয়ে যাবেন, বাইরে ছয়টা পার্ট পেয়ে যাবেন।
হুম দরজায়,
টোটাল হলো আপনার বারোটা পার্ট। হ্যাঁ, আমরা বারো লেয়ার বলি।
ওকে, হুম
এইগুলো কিন্তু আপনার চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
Two zero two, three zero four, chrome version এবং ন্যানো কোটিং, ঠিক আছে।
হুম ন্যানো কোটেড,
চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের পেয়ে যাবেন। প্লাস আমাদের কাছে ইন্ডিয়ান ভার্সনও পাবেন, চায়না ভার্সনও পাবেন, দুইটা ভার্সনের যার যেটা প্রয়োজন, কারণ আপনার বাজেট যেমন
চমৎকার। মানে যার যেভাবে ভাল লাগে, মানে আপনার বাজেট বিশ হাজার হইলেও প্রোডাক্ট কিনতে পারবেন, এক লাখ হইলেও প্রোডাক্ট কিনতে পারবেন।
ওইটাও পাবেন, ওইটাও পাবেন, যার যেমন বাজেট ওই ধরনের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, সো সেই কারণে আমাদের সব ভেরিয়েন্টের প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম ওকে, বুঝতে পেরেছি।
সো তারপরে যেটা দেখাবো উপরের একটা কর্নার।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার এই যে থ্রি সিক্সটি ডিগ্রি এটা রোটেট করবে।
ভাই, এটা তো চাইলে আমরা নিচেও বসাতে পারবো, বাট এটা হচ্ছে অনেকে আছে ওপেন, ওপেনও বসাই বসাতে,
হুম, এটা আপনার উপর ডিপেন্ড, ওপেন রাখে। হ্যাঁ, ওপেন এখানে ভিতরে আপনার হাঁড়ি পাতিল এরকম যা আছে টুকটাক সবকিছু আপনি অল এভরিথিং রাখতে পারবেন।
হ্যাঁ, যে কর্নারটা যেন ইউজ হয় প্রপারলি সেই জন্য
হ্যাঁ, আপনি যেরকম যদি চান আপনার উপরের সাইডে রাখবেন সেটাও করতে পারবেন, আর যদি চান আপনি নিচের সাইডে, হ্যাঁ এরকম নিচের সাইডেও আপনি ভিতরে সেট আপ করতে পারবেন, ঠিক আছে।
একদম ভেতরে ঢুক ইয়া করে দিবেন ক্যাবিনেটে। ওকে ফাইন, ঠিক আছে।
সো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা ভেজিটেবল বাস্কেট।
এটা খুবই জরুরি, খুবই জরুরি।
আপনার কিচেনের কিন্তু আপনার আরেকটা অংশ আপনার আলু পেঁয়াজ রাখার জন্য, হ্যাঁ এগুলো আপনার চাইলে একসাথে স্টোরেজ করে রাখতে পারবেন।
হুম হুম হুম
এরকম করে আপনারা চাইলে তিনটা ড্রয়ার সেট আপ করতে পারবেন। হ্যাঁ, একটার ভিতরে আলু, একটা পেঁয়াজ, একটাতে আদার্স আপনার আদা রসুন, এগুলো আপনি চাইলে স্টোরেজ করতে পারবেন।
হুম শোন, মানে যেগুলো দীর্ঘদিন বাইরে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনি চাইলে একটা স্টোরেজ করে নিতে পারবেন।
এটারও তো আমাদের সাইজ হয় দুইটা, তিনটা সাইজ হয়।
এগুলার ভিতরে আমাদের তিনটা সাইজ পেয়ে যাবেন, এক দুই তিন।
আচ্ছা আচ্ছা, এই যে সেট আপটা,
আপনার বিশ ইঞ্চি পাবেন, তারপরে পাবেন হলো আপনার ষোলো ইঞ্চি পাবেন, তারপরে হলো আপনার দশ ইঞ্চি পাবেন, এবং হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের আছে।
আচ্ছা, এবং ভার্সন পাবো।
সেই যে দেখেন সম্পূর্ণ থ্রি জিরো ফোর, ঠিক আছে।
ওকে ফাইন। আচ্ছা, ও আচ্ছা, ওয়েলম্যাক্স এরকম কোড করা থাকবে, যেটা যে ভ্যারিয়েন্ট।
হ্যাঁ, এটা হলো আপনার অয়েল ম্যাক্সের থ্রি জিরো ফোর, আবার অয়েল ম্যাক্সের হলো আপনার টু জিরো টু গ্রেডেরও আছে, ক্রোম ভার্সনও আছে, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন এটাও কিন্তু আমাদের অয়েল ম্যাক্সের প্রোডাক্ট, এই যে এটাও কিন্তু অয়েল ম্যাক্সের, দেখছেন?
হুম হুম এটা বোধহয় আগের ভার্সন
এটার এটা আগের ভার্সনটা, এটা কিন্তু একদম আপডেট ভার্সনটা।
আপডেট। আমি সেটাই বললাম যে ওয়েলম্যাক্সের পর ডাবল বিট করে আনছেন,
এটা হলো থিকনেসটা যদি আমি বলি, হ্যাঁ এটা হলো three point six M M, আর এটা হলো আপনার two point five M M
বাবা। আর এটা হচ্ছে একটা লেয়ার, এখানে হচ্ছে ডাবল লেয়ার।
double layer.
আবার এই কর্নারটাও কিন্তু অনেক বাইন্ডিং করে করা হয়েছে।
হুম, আপনি দেখেন আপনার এটা কতটা ফাঁকা ফাঁকা স্পেস, আর এটা তো কত ঘন, দেখছেন?
হ্যাঁ, এটা কত ঘন নেট। হ্যাঁ,
আপনার যেহেতু আলু পেঁয়াজ জিনিসটা রাখবেন যাতে নিচটা না পড়ে যায়, ঠিক আছে, ওয়েটের একটা বিষয় থাকে।
ওজন, ওজনের জিনিস রাখবো, এটার অবশ্যই অনেক বিষয়।
হ্যাঁ, সো এই জন্য আমরা বলি কি, আপনারা যারা মডুলার কিচেন অ্যাক্সেসরিজ লাগবে বা নিতে চাচ্ছেন, সেজন্য আমরা অবশ্যই সাজেস্ট করবো আপনারা সরাসরি শোরুমে ভিজিট করেন। ভিজিট করার আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন।
আবার একবার শপের লোকেশন বলেন।
সেক্ষেত্রে অবশ্যই চলে আসতে হবে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। আর প্রত্যেকটা কিচেন অ্যাক্সেসরিজের উপরে থাকবে কিন্তু flat thirty percent discount.
flat
Even হ্যাঁ, আপনি যেটাই নেন, আপনি যদি বারো হাজার টাকার প্রোডাক্টও নেন ওটার উপরে থার্টি পার্সেন্ট পাবেন।
সেটা যে ভার্সন হোক। ওকে,
আমাদের এমআরপি প্রাইস যেটা থাকবে ওটার উপরে থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন। বাট অফারটা খুবই সীমিত সময়ের জন্য, আপনার ভিডিও আপলোড হওয়ার এক মাস পর্যন্ত আপনারা এই অফারটা কাউন্ট করতে পারবেন, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাইয়া। সো দেখা হবে ইনশাল্লাহ ভাইকে সাথে করে বসুন্ধরা সিটির এই শপ থেকে আপডেট নতুন ভিডিওতে। আর অ্যাক্সেসরিজের বাইরে যাদের চুলা, কিচেন হুড কিংবা কিচেন সিঙ্ক অথবা ওয়াটার পিউরিফায়ার যে কোনো প্রোডাক্ট লাগবে অবশ্যই ভাইদের নক দিবেন। আসসালামু আলাইকুম।